বন্ধুরা, এখন ফ্রান্স থেকেও একটি বড় ঘটনা প্রকাশ পেয়েছে। আসলে জিটিআর অর্থাৎ গ্যাস টারবাইন রিসার্চ এস্টাবলিশমেন্টের একজন কর্মকর্তা দাবি করেছেন যে ফ্রান্সের সাথে ইঞ্জিন প্রযুক্তি ট্রান্সফার অর্থাৎ টিওটি নিয়ে আলোচনা ব্যর্থ হতে পারে। যদি এটি সত্য হয়, তাহলে এটি ভারতের AMCA অর্থাৎ অ্যাডভান্সড মিডিয়াম কমব্যাট এয়ারক্রাফট এবং তেজাস মার্ক 2 এর জন্য একটি বড় ধাক্কা হতে পারে। আমরা এই খবরটি বিস্তারিতভাবে বুঝতে পারব এবং এখন ভারতের কাছে কি কি বিকল্প বাকি আছে তা জানতে পারব। ভারত তার পঞ্চম প্রজন্মের fighter jet AMCA এবং তেজাস মার্ক 2 এর জন্য 110 কিলোনিউটন থ্রাস্ট ইঞ্জিনের প্রয়োজন অনুভব করছে। এর জন্য ডিআরডিওর অধীনে কাজ করা জিটিআর ফ্রান্সের সাফরান কোম্পানির সাথে আলোচনা করছিল, কিন্তু এখন এই চুক্তি নিয়ে প্রশ্ন তোলা হচ্ছে। জিটিআরের একজন প্রাক্তন কর্মকর্তা প্রকাশ করেছেন যে প্রযুক্তি স্থানান্তর নিয়ে ফ্রান্সের সাথে আলোচনা দেয়ালে কথা বলার মতো। ভারত যতই চেষ্টা করুক না কেন, ফ্রান্স তার গুরুত্বপূর্ণ প্রযুক্তি দিতে প্রস্তুত নয়। এর আগেও 2010 সালে যখন ভারত এবং ফ্রান্স কাবেরী ইঞ্জিন এবং স্যাফরান M88 ইঞ্জিন একত্রিত করে একটি হাইব্রিড ইঞ্জিন তৈরি করতে চেয়েছিল, তখন ফ্রান্স সবচেয়ে গুরুত্বপূর্ণ প্রযুক্তিটি দিতে অস্বীকৃতি জানায়। জিটিআরের একজন কর্মকর্তার মতে, ফ্রান্স সবসময় কোম্পানির ইঞ্জিন বিক্রির সিদ্ধান্তের বিষয়ে অনড় ছিল। তারা ইঞ্জিন কোর সেকশনের অধিকার নিজের কাছে রাখতে চায় এবং শুধুমাত্র বাইরের অংশের প্রযুক্তি ভারতকে দিতে প্রস্তুত। এই কারণেই 2010 সালে জিটিআরকে কাভেরি সাফরান হাইব্রিড ইঞ্জিন প্রকল্প মাঝপথে বন্ধ করতে হয়েছিল। এই ইঞ্জিনের ক্ষমতা ছিল মাত্র 83 থেকে 85 কিলোনিউটন, যেখানে ভারতীয় বিমান বাহিনীর প্রয়োজন ছিল 90 থেকে 96 কিলোনিউটন। এছাড়াও সাফরান 300 ইঞ্জিন কেনার শর্ত রেখেছিল, যা ভারতীয় বিমান বাহিনীর পরিকল্পনার সাথে মেলেনি। জিটিআর কর্মকর্তার এই দাবি স্পষ্ট করে যে ফ্রান্স কেবল অসম্পূর্ণ এবং কম গুরুত্বপূর্ণ প্রযুক্তি ভারতকে দিতে চায় এবং পুরো প্রযুক্তি ট্রান্সফার করতে প্রস্তুত নয়। এখন প্রশ্ন হল, পঞ্চম প্রজন্মের ইঞ্জিনের জন্য ভারতের ফ্রান্সের উপর আস্থা রাখা উচিত কিনা। আসলে জিটিআর কর্মকর্তা আরও একটি বড় দাবি করেছেন। তিনি বলেছেন যে ফ্রান্সের নিজস্ব পঞ্চম প্রজন্মের ইঞ্জিন তৈরি করার ক্ষমতা নেই। আমেরিকার কাছে F-35 ইঞ্জিন এবং F-35-এর জন্য তার অভিযোজিত ইঞ্জিন প্রোগ্রাম রয়েছে। রাশিয়া ইতিমধ্যেই তার সুখোই 57 এর জন্য পঞ্চম প্রজন্মের ইঞ্জিন প্রস্তুত করেছে। চীন এটি চুরি করেছে। আর ইঞ্জিনগুলো রিভার্স ইঞ্জিনিয়ারিংয়ের মাধ্যমে তৈরি করা হয়েছে, কিন্তু ফ্রান্স এখন পর্যন্ত পঞ্চম প্রজন্মের ইঞ্জিন তৈরি করতে পারেনি, তাহলে তারা ভারতকে কিভাবে দেবে? জিটিআর কর্মকর্তা বলছেন যে ভারত যদি সত্যিকারের পঞ্চম প্রজন্মের ইঞ্জিন তৈরি করতে চায়, তবে তাদের হয় আমেরিকার সাথে কাজ করা উচিত অথবা কাবেরী ইঞ্জিন নিজেই তৈরি করা উচিত। এখন অনেক প্রশ্ন জাগে, এই পরিস্থিতিতে ভারতের কি করা উচিত?
নিজস্ব সম্পদ ব্যবহার করে কাবেরী ইঞ্জিন আরও উন্নত করা কি ভারতের উচিত? আপনাকে বলি যে প্রাক্তন জিটিআর কর্মকর্তা বলেছেন যে ভারতের ফ্রান্স থেকে শিক্ষা নেওয়া উচিত এবং প্রযুক্তি হস্তান্তর ছাড়া কোনো চুক্তিতে এগিয়ে যাওয়া উচিত নয়। এর পাশাপাশি ভারতের ব্রিটেনের বি সিস্টেম এবং রোলস রয়েসের সাথেও কথা বলা উচিত। বর্তমানে ব্রিটেন ভারতকে 100% প্রযুক্তি ট্রান্সফার করতে প্রস্তুত বলে মনে হচ্ছে এবং যারা মনে করেন যে ভারতের বিদেশি ইঞ্জিন তৈরি করা উচিত তাদের বুঝতে হবে যে fighter jet ইঞ্জিন তৈরি করা বিশ্বের সবচেয়ে কঠিন প্রযুক্তিগুলির মধ্যে একটি। রাশিয়া ব্রিটেন থেকে ইঞ্জিন প্রযুক্তি পেয়েছে, যা তারা পরিবর্তন করেছে। চীন চুরি করে ইঞ্জিন তৈরি করেছে। ফ্রান্স এখনও পঞ্চম প্রজন্মের ইঞ্জিন তৈরি করতে পারেনি। আমেরিকা, ব্রিটেন এবং রাশিয়াই আসল ইঞ্জিন প্রস্তুতকারক। কাবেরী ইঞ্জিন প্রকল্পে ভারত খুব কঠোর পরিশ্রম করেছে। সম্প্রতি এটি ইউএভি অর্থাৎ মনুষ্যবিহীন বিমানবাহী যানের জন্য উপলব্ধ করা হয়েছে। এটি আকাশযানের জন্য ব্যবহার করা যেতে পারে। যদি সরকার সঠিকভাবে টাকা পয়সা সরবরাহ করে এবং জিটিআর আরও সহায়তা পায়, তাহলে ভারতের শীঘ্রই নিজস্ব 110 কিলোনিউটন ইঞ্জিন তৈরি করে ফেলবে। আচ্ছা, ভারতের জিটিআর কর্মকর্তার সতর্কবার্তা গুরুত্ব সহকারে নেওয়া উচিত। ফ্রান্সের আগেও প্রযুক্তি হস্তান্তরের নামে ভারতকে মুখ ফিরিয়ে নিয়েছিল। ভারতের এমআরসিএ এবং তেজাস মার্ক 2 এর জন্য একটি নির্ভরযোগ্য ইঞ্জিন প্রস্তুতকারকের প্রয়োজন। প্রশ্ন হল, ব্রিটেন এই মুহূর্তে 100% টিওটি দিতে প্রস্তুত, তাই ভারতের কি এটি বিবেচনা করা উচিত নাকি ভারতের নিজেরাই ইঞ্জিন তৈরির জন্য দ্রুত কাজ করা উচিত? এ বিষয়ে আপনার কি মতামত অবশ্যই কমেন্ট করে জানান।